তো দেখো ফ্রেন্ড, ভাই ফোঁটার পরের দিন আমরা সকলে মিলে হঠাৎ করে চলে গিয়েছিলাম আর কি একটু বিকেল বিকেল করে নীলাঞ্জনা পার্কে ঘুরতে। তো বিকেল 3টে খোলে, কিন্তু আমরা 4টে গিয়ে পৌঁছেছিলাম। আর তাড়াতাড়ি করে আমরা একটু ঘুরে নিয়েছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাবার আগে আমাদের পুরোটা ঘুরতে হবে। আর তারপরে এখন একটু যেহেতু বেলাটা ছোট হয়ে যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি এখন একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো তারপরে একটু মন্দিরেও গিয়েছিলাম, ইস্কন মন্দিরে। আবার ইস্কন মন্দিরে খাওয়া ছিল আর কি, ওই যে ভাত তরকারি পকোড়া এসব আর কি নিরামিষ, তো খেয়েও ছিলাম ওখানে। আর এখানে দেখো বাচ্চাদের জন্য দেখার জন্য কি সুন্দর সব করে রেখেছে, মাটির আর কি বিভিন্ন ধরনের অ্যানিমেলস, তারপর কার্টুন ক্যারেক্টার। তো এগুলো দেখতে তো বাচ্চাদের তো খুবই ভালো লাগে, বড়দেরই এত ভালো লাগছে তো বাচ্চাদের কেন লাগবে না। তো ফটোশ্যুটও করলাম, অনেক ভিডিও বানালাম, তো ঘোরাঘুরি করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমাদের কাছাকাছি, এই যে কাছাকাছির মধ্যে এই পার্কটার কাছাকাছি বলতে অনেকটাই দূর, টোটোতে প্রায় 1 ঘন্টা লেগেছে, অটোতে করে হলে হয়তো একটু কম সময় লাগতো। যাই হোক, তো একটু ঘোরাঘুরি করে এলাম, বেশ ভালোভাবে দিনটা কাটলো আর কি। আমার মেয়ে আর আমার বোনের মেয়ে তো খুবই মজা আর কি, বাচ্চাদের, ওদের তো সব থেকে বেশি মজা হয়েছে দুজনকার।
ji গার্ডেন না ই গার্ডেন।
উট ফুট সব করে রেখেছে রাজা।
লেগে যাচ্ছে।
আয় চল আয় চল আয়।
ওই মাথা ঘুরছে।
কি আছে? নিচুই আছে মানু, নিচুই আছে।
হয় দিদি, হয় দিদি।
চলো চল। মানে ফটো একটা দাঁড়া, ফটো তুলি একটা। মানে দাঁড়া একটা ফটো তুলি। এদিকে তাকা না রে, এদিকে তাকা না, একটা ফটো তুলি। ও বাবা, প্যাডেল করতে হবে আবার নিজেদেরকে।
এটা ভালো নয়, খালি শুধু শুধু খালি কি সব ট্যাটু ফাটু দিয়ে আছে।
এই দেখ না কি বড় বাজ পাখি একটাই, দেখ দেখ না সামনে একবার। তো দেখো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে আসার পথে ইস্কন মন্দিরে একবার ঢুকেছিলাম, তো সেখানেই দেখো তিলক টিলক কেটে দিয়েছে আর কি আমাদের সকলকেই। আর মন্দিরটা খুব সুন্দর কিন্তু সাজানো, যেহেতু একটা পুজোর মরশুম চলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরে আসবো একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা।